নমস্কার বন্ধুরা, welcome to my channel Mathe Moydane official. বন্ধুরা, এই ভিডিওতে আমি East bengal, Mohun Bagan ও ইন্ডিয়ান ফুটবল নিয়ে কিছু আলোচনা করব। তোমরা যারা যারা আমার ভিডিওটা দেখছো, আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে নাও ইন্ডিয়ান ফুটবলের এরকমই আরও আপডেট পেতে। প্রথমেই বলি, ফেডারেশন কাপ আবার ফিরে আসতে চলেছে। এবছর সুপার কাপের যে অবস্থা হয়েছে, কোনো ভিউয়ারশিপ নেই, কোনো উত্তেজনা নেই, একটা নোমো নোমো করে কোনো রকমের সুপার কাপের আয়োজন করা হয়েছিল। তাই নেক্সট ইয়ার থেকে AIFF decision নিয়েছে, AIFF এর যে টুর্নামেন্টগুলো আছে সেগুলো আগে করানোর চেষ্টা করা হবে। যেহেতু কিছু বছর ধরে প্রতিবারই ডুরান্ড কাপ দিয়ে সিজন শুরু হয়, তারপর সুপার কাপ দিয়ে শেষ হয়। ডুরান্ড হচ্ছে কিন্তু সেনাবাহিনীর টুর্নামেন্ট, AIFF এর নিজস্ব টুর্নামেন্ট নয়। তাই ডুরান্ড কাপকে AIFF ঠিক করেছে একদম সিজনের শেষে স্লট দেবে, আর সুপার কাপটা ফেডারেশন কাপ নাম দিয়ে একেবারে সিজনের প্রথমে যেমন ডুরান্ড কাপ হতো সেই সময় করা হবে। একটা AFC slot যেহেতু এই টুর্নামেন্টের সঙ্গে জড়িত আছে, তাই এরকম সাদামাটা ভাবে যাতে আর না হয় সেই চেষ্টাই করছে কিন্তু ফেডারেশন। এবার ডুরান্ডার সময়টা নিতে চাইছে, সেনাবাহিনী কি মানবে সেটাই কিন্তু দেখার বিষয়। এরপর যদি আমরা একটু নিশু কুমারকে নিয়ে কথা বলি, নিশুর এই বছরই East bengal এর সঙ্গে চুক্তি শেষ হয়ে যাচ্ছে। কার্লেস নিশুকে এনেছিল প্রায় 2 বছরের একটা চুক্তি করিয়ে, সেই চুক্তিটা কিন্তু 31শে মে শেষ হচ্ছে। কিন্তু East bengal ক্লাব নিশুর সঙ্গে চুক্তি বাড়াতে আর আগ্রহী নয়। এর আগের একটা ভিডিওতে তোমাদের বলেছিলাম নিশু কুমার East bengal ছাড়ছে, এবার সেই খবরেই কিন্তু শিলমোহর পড়তে চলেছে। নিশুর জন্য শোনা যাচ্ছে অনেকগুলো ক্লাব অফার দিয়ে রেখেছে, মানে নিশুর কাছে কিন্তু মাল্টিপল ক্লাবের অফার আছে। Isl এর একটা ক্লাব নিশুর জন্য কিন্তু প্রায় পাকা হয়ে গেছে, সেই ক্লাবটার নাম হচ্ছে উড়িষ্যা এফসি। নিশুর সাথে উড়িষ্যার অনেকদিন ধরেই কথাবার্তা চলছিল, তো সেই কথাবার্তা কিন্তু একটা পজিটিভ জায়গায় চলে এসেছে এবং নিশুর সাইন করাটা কিন্তু এবার একটা শুধু সময়ের অপেক্ষা। এই নিশুর যেহেতু চুক্তি অলরেডি শেষ হয়ে যাচ্ছে East bengal এর সঙ্গে, তাই East bengal কিন্তু কোনো ট্রান্সফার ফি পাবে না, এটা কিন্তু বলাই বাহুল্য। যাই হোক, এরপরে যদি আমরা একটু মুম্বাই সিটি এফসির কথা বলি, তো মুম্বাই সিটি এফসির এবছরের পারফরমেন্স কিন্তু একদমই ভালো না। তাই কিন্তু মুম্বাই তাদের কোচকে চেঞ্জ করে দিতে চলেছে। মানে মুম্বাইয়ের এবছরের কোচ ছিল পিটার ক্র্যাটকি, তো পিটার ক্র্যাটকির বিদায় কিন্তু আসন্ন। এবারে মুম্বাই 6th position পেয়েছে, যেটা কিন্তু তাদের পারফরমেন্সের সঙ্গে একদমই যায় না। তাদের যা রেকর্ড, তাদের কিন্তু এই ফলাফলটা ভালো না লাগবারই কথা। সেখান থেকে কিন্তু অনেকগুলো কোচকে তারা অলরেডি শর্ট লিস্টেড করে ফেলেছে, সেখানে কিন্তু বিভিন্ন কোচের নাম আছে। তার সাথে সাথে কিন্তু মুম্বাইয়ের চ্যাম্পিয়ন করা তাদের এক্স কোচ ডেস বাকিংহামেরও কিন্তু সেখানে নাম আছে। দেখা যাক এবার মুম্বাই কাকে কোচ করে আনে। এরপর যদি আমরা একটু মোহনবাগানকে নিয়ে কথা বলি, তো সুপার কাপের শেষ ম্যাচে ধীরাজ সিং যা পারফরমেন্স দিয়েছে, সেখান থেকে ধীরাজ সিং এর মোহনবাগান থেকে বিদায় হতে চলেছে এটা নিশ্চিত। এমনিও ধীরাজকে মোহনবাগানে ধরে রাখার কোনো ইন্টেনশন ছিল না, আর ধীরাজেরও গেম টাইম পাওয়ার জন্য অন্য ক্লাবে যাওয়ার ইচ্ছা ছিল, তো সেটাই হচ্ছে। ধীরাজ মোহনবাগান দুজনেই কিন্তু পার্ট ওয়েজ করে নেবে।
এরপরে যদি আমরা একটু ইস্ট বেঙ্গলকে নিয়ে কথা বলি, তো ডিমিট্রিয়াস ডিয়ামান্টাকোস সহ ইস্ট বেঙ্গলের বাকি বিদেশিদের সাথে কিন্তু ম্যানেজমেন্ট কথাবার্তা বলছে তাদের ছাড়ার ব্যাপারে। East bengal লাস্ট কিছুদিনের মধ্যে একটা বড় মিটিং করেছে, সেখানে কোচ যেহেতু বলেছিল এবছর ভালো পারফরমেন্স করতে গেলে East bengal থেকে সমস্ত বিদেশিদের বিদায় দিতে হবে, তাই মিটিং এ কোচের কথাকেই কিন্তু মান্যতা দেওয়া হয়েছে। তড়িঘড়ি East bengal সমস্ত বিদেশি আর তাদের এজেন্টদের সাথে কিন্তু কথাবার্তা শুরু করেছে এবং হিজাজি মাহের, আদি তালাল আর সাউল ক্রেসপোর এজেন্টের সঙ্গে কিন্তু তাদের রিলিজ করার ব্যাপারে অনেকটা প্রোগ্রেশনও হয়েছে, মানে কথাবার্তা কিন্তু বেশ কিছুটা এগিয়েছে। হিজাজি মাহের, সাউল ক্রেসপো আর মাদি তালাল তারা কিন্তু তাদের শর্তাবলী জানিয়ে দিয়েছে, তারা চুক্তি বিচ্ছেদ করতে রাজি আছে, সেটা কিন্তু তারা ক্লাবকে জানিয়ে দিয়েছে। কিন্তু তখনই তারা চুক্তি বিচ্ছেদ করবে যখন তাদের অ্যাডভান্স স্যালারি দেওয়া হবে, মানে আগে থেকে যে কম্পেনসেশনটা ঠিক হবে সেটা কিন্তু তাদের দিয়ে দিতে হবে অগ্রিম, তবেই কিন্তু তারা কন্ট্রাক্ট ভাঙবে। এই শর্ত কিন্তু ইস্ট বেঙ্গলকে দিয়েছে এই তিনজন। এরপরে East bengal ক্লাব কিন্তু আবার নেগোসিয়েশনসে বসবে, তো এই ব্যাপারটা কি হয় সেটা কিন্তু আমাদের নজর থাকবে। যাই হোক, ডিয়ামান্টাকোসের এজেন্টের সাথেও কিন্তু শোনা যাচ্ছে East bengal ম্যানেজমেন্ট কথাবার্তা বলেছে। তো ডিয়ামান্টাকোসকে ছাড়তে গেলে কি কি ক্ষতিপূরণ ইস্ট বেঙ্গলকে দিতে হবে সেটাও কিন্তু জানতে চাওয়া হয়েছে। এই ব্যাপারে কিন্তু একটা মুভ East bengal অলরেডি নিয়ে নিয়েছে। East bengal কিন্তু ডিমিকেও ছাড়তে চাইছে, যদি ছাড়তে পারে তো। দেখা যাক এবার ক্ষতিপূরণটা কতটা চাওয়া হয়, তারপরে ম্যানেজমেন্ট কিন্তু ডিসিশন নেবে তারা ডিমিকে ছাড়তে পারে কিনা। আর এদিকে তো শোনা যাচ্ছে মিগুয়েলের সাইন অলরেডি হয়ে গেছে, এক বছরের একটা কন্ট্রাক্টে নাকি সাইন হয়ে গেছে মিগুয়েলের। তারপর তার খেলা ভালো লাগলে আরো এক বছর কিন্তু এক্সটেনশন দেবে তখন ক্লাব, এবং ইস্ট বেঙ্গলে কিন্তু সাউলের জায়গায় কিন্তু হিসাব মতো মিগুয়েল আসছে। তো আজকের ভিডিওতে এতটুকুই, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। নমস্কার।